ভাবছেন কি করব, তো সিজন ব্যবসা করতে চাইছেন, তো আজকে দেখুন আমি কিভাবে করি, যাতে করে আপনারা একটু হলেও বুঝতে পেরে নিজের ব্যবসাটাকে শুরু করতে পারেন। তো আমি যে বাইরে থেকে মাল নিয়ে আসি সেই ব্যাপারে আজকে আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। এগুলো সব খেজুর, আমসত্ত্ব এগুলো প্যাকিং হচ্ছে। তো সেই জায়গা থেকে আমি যে মাল আমার বাড়িতে নিয়ে আসি সেই ব্যাপারে পুরো ডিটেলসে জানাবো, কীভাবে আনি, কী কী মাল আনি, মানে কত কষ্ট করে নিয়ে আসি এবং সেগুলো কীভাবে বিক্রি করি, সেই ব্যাপারে পুরো ডিটেলসে আজকে আপনাদের।
নমস্কার বন্ধুরা, দেখো আজকে তোমাদের দাদাভাই প্রচুর মাল নিয়ে এসছে। এই মালটা হচ্ছে রোজার সিজনের মাল। মাল কি আছে সেটা তো পিছনে পরে আসছি সে কথাতে। তো গাড়িটা কালকে প্রচুর কষ্ট হয়েছে, কারণ এই গাড়িটা গেছিলো কলকাতা মালগুলো নিয়ে আসতে, কারণ এই পুরোটাই এসছে। তো কলকাতা গেছিলো, কিছু মাল কলকাতা ট্রান্সপোর্টে নেমেছে, সেখান থেকে নিয়ে আসা হয়েছে, আর কিছুটা কলকাতাতে নেওয়া হয়েছে। সেই জন্য কালকে পুরো মানে সকাল 5টায় বাড়ি থেকে বের হয়ে রাত মানে আজকে সকাল 5টাতে তোমাদের দাদাভাই নিয়ে এসছে গাড়িটা। খুবই কষ্ট হয়েছে, ড্রাইভার পাওয়া যায়নি, তোমাদের দাদাভাই একাই গাড়িটাকে চালিয়ে নিয়ে এসছে। আর প্রচুর মালও আছে খালি করবার জন্য। এই যে আমাদের দুটো ভাই এসছে, আজকে খালি হবে, সাথে তোমাদেরকে দেখানো হবে সেই জন্য। এই দেখো আখির কাজটা দেখে নাও, প্রচুর চামচা এই গাড়িটা, সবাই খালাসি শেখার চেষ্টায় রয়েছে। এই দেখো, কারণ এটা আমাদের বাড়ির সামনের গেট, একটু সামনে এগিয়ে দিলে খুব সুবিধা হয়, সেই জন্য মালটা ঢোকানোর জন্য খুব সুবিধা হবে বলে একটু সামনে এগিয়ে দিল। আর ওই যে যেখানটা রাখা ছিল ওটা মানে ভোর হয়ে গেছিলো, ভোর 5টার সময় আসলো। তারপর তোমাদের দাদাভাই একটু রেস্ট করেছে, খাওয়া দাওয়া করেছে, মানে আর পারা যাচ্ছিলো না। তো ঠিক আছে, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। তো এই দেখো, ওই পুরোটা তোমাদের পিছনে জায়গাও হয়নি, তাই সামনেও কিছুটা ভর্তি করে রাখা হয়েছিল। এটা আছে খাজুর, এটা আমাদের বাড়ির মানে আমাদের এই ব্যবসার 1 নম্বর খাজুর বলতে পারো। এই খাজুরটা এর থেকে বেস্ট খাজুর আর আমাদের বাড়িতে নেই।
এতক্ষণ তোমাদের বৌদি বললো আমি কীভাবে মাল নিয়ে এসেছি, তো এখন বলি কি কি মাল এসছে। খেজুর এসছে, কিমা এসছে, ব্রাঞ্চেস এসছে, আলু এসছে, চালু খেজুর এসছে, তারপরে আরও অনেক কিছু এসছে।
আছে বাবা, খানিক পরে।
তো এইভাবে তিরপল দিয়ে গাড়িটাকে বাঁধা ছিল ডবল দড়ি দিয়ে। গাড়িটা আনবার সময় একটা আমার ছোট অ্যাক্সিডেন্টও হয়ে গেছে, যেটা হচ্ছে দুবার হয়েছে, একবার নয়। একবার গাড়িটা পিছনের চাকাটা গেঁথে গেছিলো, আর একবার সাইড দিয়ে যেখানে মাল লোড হয় সেখানে কাত হয়ে গেছিলো, যার ফলে আমাকে সারা রাত কষ্ট করে মাল নিয়ে আসতে হয়েছে। তো যাই হোক, ব্যবসা করতে গেলে অনেক কষ্ট হবে, কষ্ট না করলে তো ব্যবসায় ফল পাওয়া যাবে না।
সরি না, কারণ রাস্তায় লোকজন যাবে।
তো দেখা যাক এবার কী কী মাল এসেছে তোমাদেরকে দেখাবো। আর তোমরা যদি কেউ এইভাবে ব্যবসা করতে চাও তো আমার থেকেও মাল নিতে পারো। এই ভিডিওতে অনেকেই হয়তো আমার নাম্বার পেয়ে যাবে। তো আমাকে যদি তোমরা ফোন করো, প্লিজ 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 রাত্রেবেলায় ফোন করবে, কারণ এখন বিশেষ করে এই রোজার সিজনে আমি কিন্তু অনেক বেশি ব্যস্ত থাকি। সেই কারণে তোমরা বারংবার করে তোমাদেরকে বলছি যে মানে আমাকে রাতে ছাড়া কেউ ফোন করো না, আর না হলে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করো, আমি তোমাদেরকে রিপ্লাই করব। তো নিজের ব্যবসা তোমরা শুরু করো এবং ভালো ব্যবসা করো, সেটাই আমি চাই।
তো দেখো আজকে যে রোজা সিজনে কত রকমের খাজুর আমাদের বাড়িতে এসছে।
ওই কারণেই বলি আমার থেকে মাল নেবার কারোরই দরকার নাই, শুধুমাত্র আমি তোমাদেরকে মোটিভেশন করি যাতে করে তোমরা ভালো ব্যবসা করতে পারো এবং নিজের উপার্জনটাকে অনেক বেশি বাড়াতে পারো।
শুধু যে খাজুর আছে তাও নয়, আরও অনেক রকমের মালও আছে, আলমন্ড আছে, লঙ্কা আছে, হয়তো গোলাপ জল, কেওড়া জল আছে। আমি পুরোটা জানিও না, কারণ টাকা নিয়ে যাওয়ার দায়িত্বটাই আমার কাছে থাকে, আর অন্য কিছু থাকে না, তাদের দেখাশোনার দায়িত্বটাই থাকে।
সেই জন্যই আমি ভিডিওগুলো বানাই। আমার চ্যানেলে ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম ধরনের ভিডিও আমি আপনাদেরকে সব সময় দিতে থাকবো।
তো তোমাদের দাদাভাই বলবে তোমাদের কোথায় কিনেছে, কিভাবে নিয়ে এসছে এবং কতটা বিক্রি করলে কতটা প্রফিট থাকতে পারে বা তোমরা কোথা থেকে নেবে, সমস্ত ডিটেলসটা তোমাদেরকে বলবে, দাম দর।
তো আমার গাড়িতে বিভিন্ন রকম মাল, কাজু কিশমিশ, বিভিন্ন রকম মশলা।
আমার কাজ এতটুকুই যে তোমাদের কাছে পৌঁছে দেওয়া যে আমাদের ঘরে কী কী আছে,
আমি সিজনের ব্যবসা বলতে ড্রাই এই খেজুরের ব্যবসাটা করি। আর আমার এরকম 3-4 গাড়ি মাল আসে, প্রত্যেক বছরই আসে।
কোয়ালিটিগুলো আসলে কীরকম।
এবছর এই ফার্স্ট গাড়ি এলো।
এখানে নয় নয় করে তো 5-6 রকম, 6 রকম কি 7 রকম খাজুর আছেই আছে, যদিও জানি না।
তোমরা ভিডিও দেখতে থাকো, আরও একের পর এক মাল আসতে থাকবে। এটা আমার গাড়ি, মা বাসন্তী মশলা লেখাই আছে, ঠিক আছে, MBM মানে মা বাসন্তী মশলা।
তার সত্ত্বে ওই যে উপরের বক্সগুলো দেখছো বস্তা করে, ওগুলো হচ্ছে আলমন্ডের।
এবং আমার আর একটাই ইউটিউব চ্যানেলের নামও হচ্ছে MBM business.
এই যে আমাদের এই দুটো ভাই আছে আজকে, এরা পুরোটাই খোলা দড়িগুলো খুলে পুরো গাড়িটা খালি করবে।
সেখানে আমি হিন্দিতে অনেক কিছু বলি, তো সেখানেও তোমরা চাইলে দেখতে পারো। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.